আমি আপনাদের এখন দেখাতে যাচ্ছি যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো Gmail account খোলা। তো আমরা অনেকে এটা খুব সুন্দর করে পারি, তো যারা নতুন এবং যারা খুলতে যাচ্ছেন আমি তাদেরকে দেখাচ্ছি কীভাবে Gmail account খুলতে হয়। ফার্স্টে আমরা জিমেল খোলার জন্য আমরা জিমেলের ওয়েবসাইটে যেতে হবে। আমাদের জিমেলের ওয়েবসাইটটা হলো gmail.com। এখানে যাওয়ার পর আমাদের একটা পেজ চলে আসবে, সেটা হলো Google এর sign in continue to Gmail. এখান দিয়ে সাইন ইন করে মূলত, কিন্তু আমরা তো নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তো আমাদের এখানে একটু নিচের দিকে আমরা খেয়াল করলে দেখতে পারবো ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমরা এখানে ক্লিক করব। ওকে, তো এখানে আসার পর ক্রিয়েট your Google account. তো আরেকটু কথা আমি বলতে চাই, সেটা হলো যে one account is all you need. তো Google এর সবগুলা সেবা পেতে হলে একটি মাত্র Gmail account দিয়ে সম্ভব। তো আপনার প্রত্যেক সেবার জন্য আলাদা আলাদা কোনো আইডির দরকার নেই, আপনি একটি মাত্র জিমেল আইডি দিয়ে আপনি আপনার সবগুলো কাজ করতে পারবেন। তো ফার্স্টে আমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার জন্য আমাদের ফার্স্ট নেম আপনার চুজ করতে হবে। ফার্স্ট নেম দিলাম আমরা, এবং লাস্ট নেমটাও দিতে হবে। লাস্ট নেমটা দিলাম। Then choose your user name. তো এখানে আপনার Email আইডিটা কেমন হবে আপনি এটা দিতে পারেন, আপনার পছন্দ মতো দিতে পারেন। যদি Google এর অন্য আইডিটার সাথে যদি মিলে যায় তাহলে Google আপনাকে সাজেস্ট করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি যখন আমার পছন্দের নামটা দিলাম, তো তখন এখানে দেখতে পাচ্ছি যে someone already has been user. তো এই নামটা নিয়ে একজন ইউজার সে ইউজ করতেছে। সো Email আইডিটা ইউনিক হয়, কারোর সাথে কারোটা মিলে না বিধায় তো এটা আলাদা হতে হয়। তো এর সাথে আপনি নাম্বার অ্যাড করতে পারেন। এখানে আপনার ইউজার নেমটা হবে ওয়ার্ড প্লাস নাম্বার। আপনি ওয়ার্ড ইউজ করতে পারেন, প্লাস নাম্বার ইউজ করতে পারেন, দুইটা সহ একত্রে করলে এটা ভালো হয়। তো আমরা এখানে নাম্বার ইউজ করে দেখি এটার সাথে ইউনিক হয় কিনা। আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা অলরেডি টেকেন, তো আমার আরেকটু বাড়াতে হবে। তো এটাও হচ্ছে না, তো আমি আবার ট্রাই করি, তো এটাও হচ্ছে না।
হ্যাঁ, তো আমি এখন দিয়েছি, এখন কোনো রেড মার্ক নেই বিধায় বোঝা যাচ্ছে যে এটা ইউজার নেমটা এখনো কেউ নেওয়া হয়নি বা কেউ নেয়নি। তো আমরা এরপরে দেখব হলো ক্রিয়েট এ পাসওয়ার্ড। পাসওয়ার্ড সম্পর্কে একটু বলার সময় বলি, আমরা মূলত পাসওয়ার্ড নিয়ে খুবই উদাসীন, কিন্তু যারা আমরা ইন্টারনেট বেস কাজ করে থাকি তাদের জন্য এই পাসওয়ার্ডটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা মূলত পাসওয়ার্ড দিয়ে থাকি আমাদের মোবাইল নাম্বার বা আমাদের নাম, এ ধরনের পাসওয়ার্ড দিয়ে থাকি, বাট এটা নিরাপদ না। তো আমি সাজেস্ট করব যে আপনারা একটু কমপ্লেক্স পাসওয়ার্ড চিন্তা করবেন, ক্যাপচার কোড ইউজ করতে পারেন, দেন আপনারা সিম্বল ইউজ করতে পারেন। প্লাস আমি বলতে চাচ্ছি আপনারা number plus symbol plus captcha code এগুলো মিলিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করেন, সেটা আপনার জন্য অনেকটা সিকিউর হবে। তো এটা আপনাদের পছন্দ মতো দিবেন এবং অ্যাট লাস্ট 8 ক্যারেক্টার্স, 8 ক্যারেক্টার্স কম হলে হবে না, এটা 8টা ক্যারেক্টার্সের বেশি হতে হবে। সো আমরা দেখি এখন আমাদের 8টার বেশি দিতে হবে। ওকে, এখানে আপনার পাসওয়ার্ডটা কি ধরনের হয়েছে এটা Google একটা স্ট্যাটাস দিয়ে দেখিয়ে দিবে, গুড, ভেরি গুড, বেস্ট, এভাবে এটা দিয়ে দিবে। পোর হলে যদি পাসওয়ার্ডটা পোর হয় তো সেটাও দেখিয়ে দিবে। তো confirm your password, confirm your পাসওয়ার্ডের মধ্যে আপনাকে যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আবার দিতে হবে। ওকে, দেন আপনার Email অ্যাড্রেসটা দিতে হবে, আপনার ডেট অফ বার্থটা দিতে হবে। দেন আপনার জেন্ডার আপনি সিলেক্ট করেন, দেন আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখন ইম্পর্টেন্ট ব্যাপার হয়ে দাঁড়াইছে এবং Google এটা ভেরিফাইড করে তৎক্ষণাৎ Email account খোলার সাথে সাথেই, কারণ আপনার স্থান এবং আপনার অন্যান্য যেটা আপনি যদি পাসওয়ার্ড হারিয়ে ফেলেন সেটা রিকভারির জন্য Google এটা ব্যবহার করে মোবাইল নাম্বারটা, এবং এটার মাধ্যমে আপনার অ্যাকাউন্ট অনেক সিকিউর থাকে। তো এখানে আমরা মোবাইল নাম্বারটা ইউজ করতে পারি। এটা আপনার যে মোবাইলটা আপনার অ্যাক্টিভ আছে সেটা দিবেন, কারণ এখানে একটা SMS আসবে, এই SMS কোডটা আমাদের বসাতে হবে। দেন আপনার your current email address, এটা রিকভারির ক্ষেত্রে লাগে। আপনি যদি কোনো কারণে কোনো ধরনের প্রবলেম পড়েন, অ্যাকাউন্টে ঢুকতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে অল্টারনেটিভ এই পাস এটা দিতে হয়। তো এখানে অল্টারনেটিভ আপনি অ্যাকাউন্টটা ইটা দেন, অল্টারনেটিভ Email অ্যাড্রেসটা দেন। হ্যাঁ, এটা রিকভারি কেটে রাখবে। Then prove you are not a robot. তো এটা দিয়ে ফোন ভেরিফিকেশন, এটা স্কিপ দিলে ফোন ভেরিফিকেশন হবে। অনেক ক্ষেত্রে অটো ফোন ভেরিফিকেশন এমনিতেই করে, বাট এটা এখানে আমরা নাম্বারটা দিয়ে যাব, এই যে নাম্বারটা ক্যাপচার করতে আছে সেটা দিয়ে যাব। লোকেশন বাংলাদেশ এবং লাস্টে নিচে থাকবে I agree to the Google terms of service and policy. So এখানে আমাদের টিকটা দিতে হবে, দেন আমাদের নেক্সট স্টেপ ক্লিক করতে হবে। তো এখানে আসছে ভেরিফাই your account. Google আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে Google SMS পাঠাবে এবং আপনার ফোনটা ভেরিফাই করবে। তো আমরা SMS এর জন্য কন্টিনিউ দিই। এখন আমাদের ওয়েট করতে হবে। নিচের একটা ট্যাগ আছে, আপনি এটা পড়তে পারেন, didn't get your code, didn't get your code sometime, এটা 15 মিনিটের মধ্যে না আসলে আপনার এটা বাতিল হবে, আপনার আবার ট্রাই করতে হবে। Google এর সার্ভিসগুলো অনেক ভালো, এটা সাথে সাথে চলে আসে। আমরা কোডটা পেয়ে গেছি, এটা কোডটা হলো 653745, দেন কন্টিনিউ। এখানে জিমেল থেকে আমাকে welcome জানানো হয়েছে এবং Email অ্যাড্রেসটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো আমরা কন্টিনিউ টু জিমেল লিখবো। তো এখানে হচ্ছে লোড হচ্ছে Email টা। এখানে আসার পর একটা ট্যুর আসবে, একটা এইটার স্ক্রিন সম্পর্কে অন্যান্য সুবিধা সম্পর্কে আপনাকে ট্যুর দেওয়া হবে। আপনি এটা ট্যুরগুলো করতে পারেন। নেক্সট নেক্সট দিয়ে এটা Google আপনাকে এটা আপনার হেল্প করবে। আপনি ফার্স্ট টাইম যদি হয়ে থাকেন তাহলে আপনাকে হেল্প করবে। Go to Gmail, okay okay, আপনার Gmail account খোলা হয়ে গেছে। এখন আপনি আপনার পছন্দের কাজগুলো করতে পারেন এবং অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য তো অবশ্যই অ্যান্ড্রয়েড যখন খোলেন তো অবশ্যই অবশ্যই আপনাকে তো Gmail account লাগবে। এবং আশা করি আমি সবাই কাজটা সুন্দরভাবে করতে পারছেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ।